Hello everyone, welcome to Way of Career. Way of কেরিয়ারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে WBHRB মাধ্যমে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সম্পূর্ণ স্থায়ী পদে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের Official বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি, সঙ্গে তোমাদের এখানে আবেদন করার শেষ তারিখ কবে, আবেদন করতে গেলে তোমাদের বয়স সীমা কী লাগবে এবং অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কোন ওয়েবসাইটে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের Official ওয়েবসাইটে, অর্থাৎ hrb.wb.gov.in এই Official ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে এই অ্যাডভার্টাইজমেন্ট সেকশনে কিন্তু Official বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। ঠিক আছে, তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal Health Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে দেখো Official ওয়েবসাইটটা উল্লেখ করা আছে। তো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং ডেট এখানে মেনশন করা আছে। দেখো বলা হচ্ছে recruitment for senior lecturer government colleges of nursing by lateral recruitment. Next দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে হবে। Official website www.hrb.wb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। বর্তমানে অ্যাপ্লাই চলছে এবং অ্যাপ্লাই লাস্ট ডেট রয়েছে আগামী 19/1/2024। ঠিক আছে, 19/1/2024 দুটো পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে পে স্কেল, তোমাদের এখানে পে লেভেল 16 অনুযায়ী কিন্তু বেতনটি দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে বেতন কাঠামো উল্লেখ করা আছে 56,100 থেকে তোমাদের কিন্তু 1,44,300 টাকা পর্যন্ত এখানে বেতন কাঠামো রয়েছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভ্যাকান্সি, যেখানে তোমাদের বলা হচ্ছে ইউআর ক্যাটাগরি ক্ষেত্রে 9টি ভ্যাকান্সি রয়েছে। আর তারপরে দেখো তোমাদের এসসি ক্যাটাগরির জন্য 3টি ভ্যাকান্সি রয়েছে, এসটির জন্য একটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া তোমাদের ওবিসি এর জন্য 2টি ভ্যাকান্সি রয়েছে, ওবিসি বির জন্য তোমাদের এখানে ভ্যাকান্সি নেই। ঠিক আছে, এছাড়া তোমাদের এখানে আনরিজার্ভ পিডাব্লিউডি ক্যাটাগরির ক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে। তো মোট তোমাদের কিন্তু 16টি ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে জেন্ডার বলা হয়েছে ফিমেল, শুধুমাত্র মহিলারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। এখানে বলা হচ্ছে MSc degree in nursing securing at least 55% marks acquired from a recognized university with at least 10 years experience after acquiring MSc degree of serving under this state government in the cadre of West Bengal Nursing Service or West Bengal General Service। তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের 55% মার্কস নিয়ে তোমাদের নার্সিংয়ে এমএসসি ডিগ্রি করা থাকতে হবে। সঙ্গে তোমাদের এমএসসি ডিগ্রি করার পর কিন্তু 10 বছর কাজের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এখানে। সঙ্গে দেখো তোমাদের এখানে বাংলা ভাষায় নলেজ থাকতে হবে, যেখানে স্পোকেন এবং রিটেন কিন্তু নলেজ চাওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বয়স সীমা বলা হয়েছে 1/1/2023 এই তারিখ অনুযায়ী তোমাদের 53 বছরের মধ্যে বয়স হতে হবে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে 210 টাকা, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। এছাড়া রাজ্যের এসসি এসটি ক্যাটাগরি এবং পিডাব্লিউডি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে বলা হয়েছে একাডেমিক মার্কস, এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউ, এভাবে তোমাদের কিন্তু সিলেকশনটা করা হবে। তো একাডেমিক মার্কসের উপর তোমাদের 70 নাম্বার থাকছে, এক্সপিরিয়েন্সের উপর 15 নাম্বার থাকবে, আর তোমাদের ইন্টারভিউয়ের উপর 15 নাম্বার থাকবে, ঠিক আছে। এভাবে তোমাদের কিন্তু সিলেকশনটা করা হবে মোট 100 নাম্বারের উপর, ঠিক আছে। তো এই হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি। তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সঙ্গে WBHRB official website থেকে তোমরা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে।